আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে হচ্ছে আলহামদুলিল্লাহ যে আমার বাড়ির কাজটা শুরু করেছি, দোয়া করবেন যেন ঠিকঠাকভাবে মানে ওঠাতে পারি ভালোভাবে, সেই জন্য সবার কাছে দোয়া চাচ্ছি। এখানে হচ্ছে আপনার প্রায় প্লেয়ার হবে 10টার মতন, ইঞ্জিনিয়ার করেছি তো, তাই এই জন্য আমার প্রায় 2 লাখ টাকা বেশি লাগবে রাস্তার সাইডে আবার মাল আনতে, এই আর কি। যেখানে হচ্ছে আমি ছুরা পরে পানিটা দিয়েছিলাম, সেটা এখানে দিচ্ছি। কী জন্য দিচ্ছি আপনাদের সাথে মানে বলতেছি। তা এখানে পিলার যখন প্রথম গাঁথনি হয়, তাই যে ওঠায় সে মালিককে ডেকে আনে, বলা হয় যে আপনাদের যদি কোনো নিয়ম থাকে আপনারা করেন। তা সেটার উত্তর আমি বললাম যে আমার কোনো নিয়ম নেই। আমার নিয়ম হচ্ছে যদিও থাকে, আমি এই পানিটা সূরা ফাতিহা পাঠ করে আমি পানিটা ফু দিয়ে এনেছি, শুধু আমি এটাই দিতে পারবো, আর কিছু না। আমার কাছে দেওয়ার মতন মানে এর থেকে বড় কিছু দেওয়ার মতন মনে হয় না আমার কাছে আছে। এই সূরা ফাতিহা পাঠ করে আমি এটা দিলাম। তো এখানে হচ্ছে মানে আগের দিনকার মানুষ অনেকেই বলে যে পিলার গাঁথনি দেওয়ার সময় বলে রূপা বা স্বর্ণ এগুলা দিতে হয়, তাহলে বলে গাঁথনি মজবুত হয়। তা আমি নিজের কাছে ভাবলাম যে আমার এত স্বর্ণ নেই, রূপা নেই, সেটা বড় কথা নেই, যে আল্লাহর সূরা বা অন্য যাই কিছু আছে এর থেকে বড় সোনা রূপা বা ডায়মন্ড যাই হোক, আমার তো মনে হয় না সূরা ফাতিহা থেকে এর থেকে বড় জিনিস কোনো কিছু আছে। তা আমার কাছে এটা মনে হলো, আমি এটাই দিলাম। আর মিস্ত্রি যে কন্ট্রাক্টর সে বলতেছে যে আমরা এর আগে একটা বাড়ি বানিয়েছি, সে প্রায় স্বর্ণ আর রূপা নিয়েছে প্রায় 20,000 টাকার মাল হবে। তখন তাকে আমি নিষেধ করলাম যে আপনি এগুলা এখানে দিয়েন না, না দিয়ে একটা গরিব মানুষকে দিলে অনেক উপকার হবে। তখন আমি কথাটা ঠিকই বললাম যে হ্যাঁ, এখানে শুধু শুধু ফেলে একটা গরিব মানুষকে দিলে সে আল্লাহ অনেক খুশি হবে। তারপরে মহিলা হয়তো বা মানে যেরকম শুনলাম দেয়নি, যাই হোক এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তা আমার কাছে মনে হলো সেটাই আমি করলাম। তো এখানে অনেক মানে জায়গাটা কিন্তু অনেক শক্ত, মানে মজবুত বলতে মানে টাইট জায়গা, ভরপুর জায়গা, এখানে গাঁথনি তারপর অনেক দিচ্ছে।
দোতলা ফাউন্ডেশন, যে রড লাগতেছে দোতলা, তিনতলা, চারতলা এরকমভাবে করা যাবে। রড আপনার অনেকগুলা দিয়েছে। ইঞ্জিনিয়ার বলতে বোঝায় যে তারা তো বেশি কিছু দিবে। তে সবাই বলতেছে এত দেওয়া লাগবে না। তারপর বললাম থাক, উঠাচ্ছি যতক্ষণ ভালো করে উঠাই, ধীরে ধীরে উঠাই, আস্তে ধীরে উঠাই। আমার তো তাড়াহুড়া নেই, মেয়ের লেখাপড়া ঢাকায় করাচ্ছি, ওখানেই থাকবো। আস্তে আস্তে সুন্দর করে উঠাই, 3-4 বছর 5 বছর পর উঠাই, অসুবিধা কি। আপাতত আমি ছাদটা আর নিচটা, ছাদটাই তো মেন, এই দুইটা কমপ্লিট করি, তারপরে আমি আস্তে আস্তে উঠাবো না, এই আর কি। তো এটা হচ্ছে আমাদের বাড়ি, এটা তো অনেকেই দেখছেন উঠানে। তো এই যে এটা আমার ভাইদের আর এটা হচ্ছে চাচাদের। তো এই আর কি বাবা বাড়ি। তো এখানে আমি এখন আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলাম। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও নতুন সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।